সিকিউর করার জন্য যেভাবে করা সম্ভব।
আপনি যেটা বলেছেন যে কোনো পরাশক্তির দিক থেকে কোনো ঝড় আসলে সেই ঝড়কে মোকাবেলা করার পূর্ব পরিকল্পনা তো থাকতে হবে, তো সেই জায়গা থেকেই প্রশ্ন যে এখন কি কোনো ঝড় আসছে বলে আপনি মনে করেন কিনা এবং সেটার জন্য প্রস্তুতি আছে কিনা?
না, একদমই না, একদমই না, একদমই না। পশ্চিম বরং ঝড় যদি আসে, এটা একটু ভুল হলো আমার বলা, ঝড় যেটা আসছে সেটা হাসিনা পরিবারের জন্য আসছে, সেটা আওয়ামী লীগের জন্য আসছে। এবং এটা আমি কয়েকদিন থেকেই বলছি, বেশ কয়েকদিন থেকেই বলছি, আওয়ামী লীগ এবং হাসিনা পরিবার বরং এটা প্রস্তুতি নিক যে সেই ঝড় সে কিভাবে মোকাবেলা করবে। হম হাসিনার পরিবার, হাসিনার পরিবারের যারা, এবং ঝড় যে আসছে সেটা তো আমরাই দেখতে পাচ্ছি, টিউলিপের উপর আসলো, এরপর পুতুলের উপরে আসবে। আজকেই ল্যান্সেটে দেখেছেন একটা খবর পাবলিশ হয়েছে যে ল্যান্সেট খবর দিচ্ছে বাংলাদেশে পুতুলের বিরুদ্ধে দুদক ইনভেস্টিগেশন শুরু করছে, ল্যান্সেটের মতো পত্রিকা। আমি জানি না ল্যান্সেট বললে এটা কিছু ইয়ে করে কিনা, কিন্তু গ্লোবাল হেলথে ল্যান্সেট একটা অথরিটি। হ্যাঁ, ল্যান্সেট যখন বাংলাদেশের একটা খবরকে তার খবর হিসাবে, একমাত্র খবর হিসাবে তার জার্নালে স্থান দেয়, তার মানে সে তৈরি করছে গ্লোবাল হেলথ অথরিটিকে তার পজিশনটা নেওয়ার জন্য। সো আমি বলেছিলাম যে এরপরের ইয়ে হবে পুতুল, তো আস্তে আস্তে সব কয়টা আসবে।
আপনি।
জয়।